ফেমাস সিল্ক এরকম সুবিধা দিয়েছে, সতেরোশো আঠারোশো টাকা হলে ব্যবসা শুরু করতে পারে। যারা নিজের যে কোনো কর্মকে মনোযোগ দিয়ে করবে, যে কোনো কর্ম ভালো, ইনশাল্লাহ সেই কর্ম প্রতি আল্লাহর রহমত চলে আসে। তো আমি সব সময় গ্রাহকের হাতে ন্যায্য চেয়ে ন্যায্য প্রাইজে ভালো জিনিস কিভাবে তুলে দেওয়া যায় সেই থিওরিতে কাজ করি। আজকে তোমার বলার টপিক ঈদ। আলী ভাই এখানে ঈদ সিজন বলা যায় বারো মাস, কেননা যখন তুমি প্রফিট ন্যায্য করবা, গ্রাহক তোমাকে খুঁজবে, তোমাকে গ্রাহককে ইনভাইট করতে হবে না। আর যারা তোমার ঠিকানা জানে না তাদের জন্য করা আলাদা বিষয়। তো নতুনদের জন্য বলা আছে, যারা দিনে আলিম, যারা মাদ্রাসা স্টুডেন্টগুলা, যারা দেখা যাচ্ছে মুয়াজ্জিম আছে, খাদিম আছে, অনেকে এরকম লোক আছে যারা মুফস্বলে সম্মানী নিয়ে সম্মানী বেতন পায় না। আজও আমার অনেক কারোর সঙ্গে আমি ফেস করি, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার বেতনে ঢাকা বাদে অন্য অন্য জেলায় দেখা যাচ্ছে জবে আছে। আমি সেই ভাইদেরকে বলি, যদি কাপড় জগতে শূন্য তরিকায় ব্যবসা যদি করতে হয়, ইনশাল্লাহ সমস্ত জায়গা যাচাই করে ফ্যাব্রিক্সে তদন্ত করে আমার কাছে আসেন, এসে আমার কোয়ালিটি দেখে দামটা নিয়ে যান। পণ্যটা নেন বা নেন না, দামটা নিয়ে যান, অথবা আমার এখানে ফার্স্ট এসে দামগুলো নিয়ে যান। তাহলে কি হচ্ছে, আপনাদের টাকা পকেট থেকে বের হওয়ার আগে ক্ষমতা আপনার, আর আমাদের ডয়ারে ঢুকে গেলে তো আমাদের কথা বোঝা যাচ্ছে। যার জন্য বলি কি আলী ভাই দেখা যাচ্ছে জব অনেক ভালো, কিন্তু জব তো থাকতে হবে। আচ্ছা, সবাই যদি জবের দিকে ছুটাছুটি করে, ব্যবসা করবে কে?
উদ্যোক্তা কারা হবে?
ঠিক আছে। তা আমার বলার বিষয়ে অনেকে আছে বসদের বকা শুনতে দেখা যাচ্ছে তৃপ্তি মিটে গেছে, এখন কিছু করতে চাচ্ছে। আমি সবাইকে একটাই কথা বলি, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ বাংলাদেশে আপনাদেরকে সুবিধার সাথে কাজগুলো করে থাকে। আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ আলী ভাই আপনাদেরকে মঙ্গলবার দিন সময় দিয়ে থাকে। কোন দিন?
মঙ্গলবার দিন।
আর মঙ্গলবার দিন সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আলী ভাইকে পাওয়া যায়। আপনাদের মূল্যবান মেধা দিয়ে আলী ভাই ব্রেনটা মূল্যায়ন করবেন। আর আলী ভাই আপনাদের দেখা যাচ্ছেন ব্রেনটা নিয়ে ওই জিনিসটাই বাজারে যাতায়াত করে, কেননা তরুণদের মেধা অনেক মূল্যবান। আর আলী ভাই সাধারণ জ্ঞান হয়তো আপনার ব্যবসা রানিং হওয়ার একটা ইস্যু হতে পারে, আপনার ব্যবসা গ্রোথ হওয়ার একটা ইস্যু হতে পারে। আপনি দোকানদারি করে ফেল মারছেন পাঁচ মাস, ছয় মাস, সাত মাস, পাঁচ বছর, ছয় বছর, সাত বছর, ইনশাল্লাহ আলী ভাই আল্লাহর উপরে আশা করে বলতে পারে, আলী ভাই যেই থিঙ্কিং জানে সেই থিঙ্কিংয়ে আপনাকে বুঝিয়ে থাকে। কোন দিন?
মঙ্গলবার দিন।
মঙ্গলবার দিন। আর আলী ভাই এখানে কি পাওয়া যায় না, একটা দোকান সাজাতে যা যা লাগে। এই যে দেখো কোয়ালিটিগুলা, এই সাইডটা হচ্ছে মানে যারা অল্প পুঁজি নিয়ে নিজের টাকাকে অ্যাক্সিডেন্টে ফালাবে না তাদের জন্য এইগুলা সাইট। এইগুলা পণ্যগুলা আঠাইশ দিনে চেঞ্জ করতে পারবে। কয়দিনে?
আঠাইশ দিনে।
আর একটা জিনিস বালক বালিকাদের জন্য যারা খুবই কম পুঁজি দিয়ে ব্যবসা শুরু করবে, এগুলা পণ্য নিতে পারে।
বাজার চ্যালেঞ্জিং প্রাইজে এটা অনলাইন অনেক হিট মাল।
একদম বেস্ট কোয়ালিটি,
যারা দেখা যাচ্ছে পাঁচ হাজার টাকার পণ্য নেবে আর তিন হাজার টাকার বুশ করার সাহস রাখতে পারে, তাদের জন্য নতুন পেজ ভালো। কথা বোঝা যাচ্ছে। আর দুইশো একশো দেড়শো টাকা বুশ করে ওই কি হচ্ছে, শান্তি মানে কি হৃদয় শান্তি মিটবে না। শুধু আপনি খাতায় নাম লেখাবেন কি আপনি পেজে ব্যবসা করছেন, আর কিছু না।
আপনি সেল পাবেন না।
না, কোয়ালিটি হচ্ছে তুমি যে নতুন জায়গায় নতুন লোককে বিশ্বাস করে কিভাবে, আপনাকে বুঝতে হবে। আপনাকে যখন লাখ দেড় লাখ লোক দেখবে, এখান থেকে আপনাকে ওয়ান পার্সেন্ট লোক বিশ্বাস করবে। আমি আপনাকে ওই যে মানে ফলাফল দেখায় গাছে ওঠানোর জন্য না, যেই রেজাল্টের সঙ্গে কাজ করবে। এখানে দেখো আমার এখানে বেশিরভাগই নতুন উদ্যোক্তা, যারা কর্মর সঙ্গে জয়েন হতে চায়।
আচ্ছা, এখানে কিন্তু রানিং অনেক কাস্টমার আছে কিন্তু, এই যে
এই যে এইভাবে দেখো ছোট ছোট দেখা যাচ্ছে প্যাকেট করে যারা ক্ষুদ্র ব্যবসায়িক নিয়ে যায়, আর বড় পার্টিগুলো এভাবে পেটি পেটি মালগুলো নিয়ে যায়। আর গোডাউন থেকে যদি সরাসরি কিনতে হয়, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, এগুলো কোয়ালিটি আমি চ্যালেঞ্জিং প্রাইজে বলতে পারি। এই যে এই কোয়ালিটিটা বাজার যাচাই করে আমাকে পিছে পাঁচশো টাকা কম দেবে, আর যদি সেম প্রাইস হয় আমি টাকা রিটার্ন দেবো। কি রিটার্ন দেবো?
টাকা রিটার্ন,
আর না হলে আলী ভাই টাকা রিটার্নের কেন করে না?
ব্যবসা করে না।
কেন কেন আলী ভাই আগেই বলে দিচ্ছে আমাকে ঠেকায় দিতে হবে, এই পণ্যটা নিয়ে গেছে প্রবলেম নেই। বাজারে সে দোকানদার আরেক জায়গায় কেনাকাটা করতে গিয়ে দেখলো গিয়ে কি আমার দাম সেই সেই দোকানের দাম সেম, আমি বলবো আমার মাল আমার মেমু, ওই দোকানের মাল ওই দোকানের মেমু, চারটা জিনিস একসঙ্গে নিয়ে আসতে হবে। Famous silk industries, famous silk industry এভাবে গ্যারান্টি দিয়ে ব্যবসা করে। আর যেই শাখা এভাবে আপনাদেরকে কথা বলে থাকে ইনশাল্লাহ সেই শাখা থেকে ব্যবসা শুরু করেন, কেননা আপনার টাকা ডুববে না। আর আলী ভাই কি বলে, আঠাইশ দিনে মাল চেঞ্জ করতে পারবে, দেশি মাল, আলী ভাই নিজস্ব মিলের মাল। আর যেগুলা বাইরের মাল কোনো মাল রিজেক্ট ছাড়া চেঞ্জ হবে না। এই যে কোয়ালিটিগুলো দেখো, এগুলো বেস্ট কোয়ালিটি।
চেঞ্জ হবে না। প্রচুর পরিমাণ কোয়ালিটি দেখেন, কালেকশন অভাব নাই।
আর এই মালটাও, এই মালটা কিন্তু নতুনদের জন্য অনেক বেস্ট, এই কোয়ালিটিটা অনেক বেস্ট। এটা হচ্ছে তাওয়াক্কাল, এটা পাকিস্তানি তাওয়াক্কাল অরিজিনাল মাস্টার কপি।
তাওয়াক্কাল,
হ্যাঁ, এই মালটা অরিজিনাল যা নিচ্ছে অরিজিনালটা, ঠিক আছে।
মানে নতুনরা চাইলে এটা নিয়ে শুরু করতে পারে,
আর আমার এখানে দেখা যাচ্ছে মিনিমাম সিক্সটি পার্সেন্ট কমে পাচ্ছে, তাহলে বেচতে সুবিধা।
মানে সিক্সটি পার্সেন্ট কমে।
হ্যাঁ, আর যেটাই বেচবে সেটা ওনার, যেটা বেচতে পারবে না সেটা চেঞ্জ করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই সাইডটা দেখো পাঁচশো ষাট টাকা দিয়ে শুরু হয়, জমজম কোয়ালিটি। কি কোয়ালিটি?
জমজম কোয়ালিটি।
পাঁচশো ষাট টাকা দিয়ে এখানে শুরু হয় বিভিন্ন কোয়ালিটি। আর এইটা এক জিনিস দেখো, এটা যারা নতুন হিসাবে ব্যবসা করতে চায়, যাদের দোকান খুব জমজমাট, এইগুলা মালে ডবল লাভ করতে পারে। এই মালটা ডবল প্রফিট করার মাল।
যদি ডবল প্রফিট করতে চাই মালটা রাখতে হবে
এইটা অরিজিনাল পাকিস্তানি মালটা নেবে যা দামে, এখান থেকে এসে অর্ধেক দামে নিয়ে যাবে, সেম কোয়ালিটি। কারো বোঝার ক্ষমতা নেই। এগুলো খুব বেস্ট কর, হ্যাঁ এগুলা কিন্তু ম্যানুয়াল, হ্যাঁ এগুলা মেশিনেরই না।
সেম কোয়ালিটি, একদম সেম কোয়ালিটি দেখেন,
আর এইটা দেখো, এই সাইডটা হচ্ছে এই যে এগুলো কোয়ালিটিতে এখন অফার চলতেছে।
অফার চলতেছে এগুলাতে না?
আর যারা শহর সিটিতে আছে পিওর মালের মাল নিয়ে কাজ করতে পারে।
হ্যাঁ, পিওর কালেকশন নিয়ে
জমজম একটা বেচবে দুইশো টাকা লাভে, এটা বেচবে পাঁচশো টাকা লাভে।
যারা সিটিতে আছে। আবার লাভ বেশি হলে যে সব জায়গায় বিক্রি হয় তা না, লোভে পাপ হয় অনেক সময়। দেখা যাচ্ছে মুফস্বলে লোক এটা না নেওয়া ভালো, সিটির লোক, হ্যাঁ সিটি সিটির জন্য বেস্ট।
এটা বিশেষ করে সিটি শহরগুলোতে Best collection.
দেখা যাচ্ছে যেখানে ব্যাংকার, স্টুডেন্ট, কলেজ, এগুলো সাইডে কি হচ্ছে পিওর ওনার মাল চাহিদা থাকে, জর্জেট ওনার মাল চাহিদা থাকে। আর এগুলো কোয়ালিটি তো অনেক ভালো। আর এটা হচ্ছে মানে একদিন আগে মাল নামছে, এটা এটা বেস্ট, বাজার চ্যালেঞ্জিং প্রাইসে এগুলো নিতে পারে।
আচ্ছা, একদম নতুন কালেকশন দেখেন, বেস্ট কোয়ালিটি।
আর এগুলো হচ্ছে বাইরের কোয়ালিটি, হ্যাঁ এগুলো সব পাকিস্তানি মালের কোয়ালিটিগুলো, অনেকগুলো মাল আছে যেগুলো আপনারা নিয়ে এখান থেকে ব্যবসা নিয়ে নিয়ে শুরু করতে পারেন।
ভাই এগুলো যদি কেউ নেয়, এগুলোকে সেট হিসাবে নিতে হবে না?
আমার এখানে খুচরা বিক্রি হয় না, আলী ভাই খুচরা বিক্রি করে না। যাদেরকে পাইকার নিয়ে পাইকার করতে হবে তাদের জন্য famous silk industries. Famous silk ইন্ডাস্ট্রির ঠিকানা বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর বারোশো, ফেমাস সিল্ক থানা পল্লবী।
ঢাকা ষোলো ইন্ডাস্ট্রি
ইনশাল্লাহ এগুলো কোয়ালিটি দেখো বেস্ট, এগুলো কোয়ালিটি নিয়ে কাজ করো না রে ভাই, ঠিক আছে?
একদম বেস্ট কোয়ালিটি, ভালো দাম দিয়ে বিক্রি করতে পারবেন এগুলো,
আমার বলা বিষয়, গ্রাহক থেকে তোমরা গ্রাহক থেকে লাভ খুঁজতে চাও তো গ্রাহককে ভালো জিনিস দিবা, গ্রাহক লাভ দিলে দেখা যাচ্ছে কি হচ্ছে একবারই করবা। আর গ্রাহক যদি টিকসই হয়, একটা গ্রাহক যদি রিপিট আসে, বারবার আসে, সেই গ্রাহক থেকে বিশ টাকা লাভ অনেক বড় লাভ, কিন্তু দুই হাজার টাকা লাভ একদিনের লাভ ক্ষতি, ওইটা হচ্ছে স্বপ্ন সাগর।
অনেক বড় লাভ, এবং বারো মাসই ব্যবসা করতে পারবেন।
আর আমি যেটা বলতেছি বাস্তবের সাগরের কথা, কথা বোঝা যাচ্ছে। এগুলো হচ্ছে বেস্ট, এগুলো পাকিস্তানি অরিজিনাল। হ্যাঁ, এই মালে আমার এক হাজার টাকা কম আছে। আচ্ছা, আরেকটা কথা না বললে হয় না, আমার ব্রাঞ্চ কয়েক জায়গা, আমার অন্য অন্য ব্রাঞ্চ থেকে মেমু সহ এনে দেখালে হবে না। আমার শাখা ছাড়া বাইরে থেকে যদি সেম প্রাইস হয় তাহলে টাকা রিটার্ন, না হলে আলী ভাই টাকা রিটার্ন ব্যবসা করে না।
আলী ভাইয়ের শাখা ছাড়া অন্য শাখার মেমো নিয়ে আসবেন, চ্যালেঞ্জ করবেন।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ এইটা হচ্ছে বিষয়।
জি
আর এটা হচ্ছে মানে বুটিক্স গ্যালারি।
আলী ভাই, অনেকে বলবে যে থ্রি পিসের অনেক বড় বড় পাইকারি জায়গা আছে, আলী ভাইয়ের কাছে কেন আসবো, ফেমাস সিল্কে কেন আসবো?
হুম আলী ভাই, আমার বলার বিষয় কেন আসবে আমি তো তথ্যগুলো বলেই আসতেছি কি যেখানে এরকম টপিক দিয়ে বিশ্বে আপনাদেরকে মালগুলা আপনাদের হাতে তুলে দেয় আর ন্যায্য হচ্ছে ন্যায্যর দামে, সেখান থেকে নেন। আলী ভাই কাছে কেন আসবেন? আলী ভাই কাছে আসবেন সব জায়গা যাচাই করার পর, হয়তো বা নিয়ে গিয়ে যাচাই করার পর, দুইটাই আপনার ইচ্ছে, করা না করার আপনার ইচ্ছে, তথ্য দেওয়ার আমার কাজ। আমি ব্যবসা করি, আমিও দুই চার পয়সা লাভ করি, আমি যে লাভ ছাড়া ব্যবসা করি তা না, কিন্তু হ্যাঁ মানুষের সঙ্গে প্রতারণার সঙ্গে থাকি না।
জি
এই যে আমি যে বললাম অনলাইনে এগুলো ভাইরাল মাল, এগুলো অনেক, এগুলো দিয়ে না হলে দুই তিন হাজার তরুণী মানে কি নতুন উদ্যোক্তা হয়েছে
একদম আপডেট একটা কালেকশন, রানিং কালেকশন,
অনেক ভাই। আমি কি বলবো, এগুলা খুব বেস্ট কোয়ালিটি। আমার দোকানে যারা আশেপাশে আছে তাদের জন্য সাত আট হাজার টাকা পুঁজি অনেক, কিন্তু পরিশ্রমের উপরে থাকতে হবে। কথা বোঝা যাচ্ছে?
পরিশ্রম করতে হবে,
ফেমাস সিল্ক এরকম সুবিধা দিয়েছে, সতেরোশো আঠারোশো টাকা হলে ব্যবসা শুরু করতে পারে, এটা তো তার বিনিয়োগে, বুস্টের টাকা আলাদা, ঠিক আছে?
বিনিয়োগে বুঝতে টাকা আলাদা, রাইট।
এই যে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, না সেল হবে হবে না, এটা রিজিকের মালিককে, তাহলে হেদায়েতের মালিককে আমি একটা তা তোমার পথ চলার একটা সন্ধান দিতে পারি।
সেল হবে হবে ইনশাল্লাহ, যদি আপনি ঠিকঠাক মতো। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ।
আইডিয়া দিতে পারি।
ওশিলা হতে পারি, ওশিলা হতে পারি।
জি
তাহলে রিজিকের সম্পর্ক যারা সৃষ্টিকর্তার সঙ্গে রাখতে পারে, তাদের কখনো আল্লাপাক দিয়েও পরীক্ষা নেন, কখনো না দিয়েও নেন। তার মানে এইটা না যে আলী ভাই আপনাকে লাভ করে দেবে। আলী ভাই যদি আপনার নিজের হাতে লাভ করে দিতে, তাহলে আলী ভাই তো নিজেই করবে লাভ।
জি
কথা বোঝা যাচ্ছে? আলী ভাই উভয় পক্ষ খুঁজে, কে আলী ভাই দুই টাকা খাচ্ছে, তিন টাকা আপনি খান। আমার কথাটা বোঝা যাচ্ছে? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, এগুলো দেখো এক একটা মোকামে চলে যাবে।
ডেলিভারি যাবে।
হ্যাঁ, এগুলো ডেলিভারি যাবে। প্রসেসগুলো আছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে দোকানের ম্যানেজার। এগুলা ম্যানেজার আমার না থাকার অবস্থায় আশা করি এগুলা এদের সার্ভিস দিয়ে আপনারা তৃপ্তি পাবেন। আজকে আরেকটা নতুন ফেসের সঙ্গে আপনাদেরকে পরিচয় করাই দেবো ইনশাল্লাহ। তারা খুব অত্যন্ত ভালো ছেলে, আর ভালো ছেলে বলতে গেলে প্রশিক্ষণ দেওয়া ভুল ত্রুটি হতেই পারে, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন ইনশাল্লাহ।
জি
বড় ভুল হলে আলী ভাই স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারেন।
জি আচ্ছা,
একটু আরেকটা ম্যানেজার, হ্যাঁ, এগুলা বেস্ট, এগুলা এক একটা ছেলে প্রশিক্ষণ দেওয়া। হ্যাঁ, এগুলা কোয়ালিটি, এগুলো দেখো মেমু করতেছে, এক একটা জায়গা যা চলে যাচ্ছে। আর এগুলা কোয়ালিটি খুব বেস্ট কোয়ালিটি মাল, ঠিক আছে। এখানে দেখো এই যে আর একটা নতুন ডিজাইন, এটা এই মালটাও কি বলবো, কোয়ালিটি দেখছো
একদম নতুন ডিজাইন, মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দেখেন।
ভাই। এগুলা কোয়ালিটি যদি নিতে হয় আর বাজার থেকে দুই চারশো পাঁচশো টাকা কমে, এর জন্যই আসবে আলী ভাই কাছে,
এই জন্যই ফেমাস সিল্কে আসবেন।
ঠিক আছে।
জি,
কেননা ওই পাঁচশো টাকা লাভ ধরে বিক্রি করেন না রে ভাই, আর লাভ লাগে না, গ্রাহক আপনাকে খুঁজবে, ঠিক আছে।
আর লাগে না।
তো আলী ভাই ভিডিওর মাধ্যমে অনেক কথাই বলে থাকে। আলী ভাই কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। যারা এক অপরকে ক্ষমা করে সৃষ্টিকর্তা অনেক অনেক পছন্দ করেন। ইনশাল্লাহ আগামীতে আবারও সময় থাকলে দেখা হবে।